প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন ফুলকপির রাজ্য দুর্গাপুর চকজয়নগর এলাকা ফুলকপির রাজ্য হিসেবে এখন বিবেচিত। এগুলো দেখতে পাচ্ছেন আইসবল জাতের ফুলকপি। এই ফুলকপিগুলো শীতের আগেই ওঠা শুরু হয়ে যায় এবং উচ্চ ফলনশীল হয়, তাই কৃষক এই আইসবল জাতের ফুলকপিগুলো চাষ করে থাকে। বাজার কিছুদিন আগে কম ছিল, কিন্তু বর্তমানে এখন অনেক বাজার, প্রায় 2200-2300 টাকা মন। তো এই ফুলকপিগুলো এক বিঘা চাষ করলে প্রায় 100 মন এর অধিক হয়। তো যদি 2000 টাকা মনও বিক্রি হয় তাহলে 2 লাখ টাকা। তো সব মিলে চাষি ভাইয়েরা এই আইসবল জাতের ফুলকপি চাষ করে লাভবান হচ্ছে। আমি গ্রামীণ জীবন চ্যানেলে ভিডিওটি ধারণ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আমি গ্রামীণ জীবনে সব কিছুই কৃষিভিত্তিক ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি ফুলকপি সুন্দরভাবে কৃষক ভাইগুলো সেগুলা সংগ্রহ করছে জমি থেকে, আর আমি ভিডিও ধারণ করছি একদম অর্গানিক। জমিতে নেমে কৃষক ভাইয়ের সাথে হেঁটে হেঁটে দেখতে পাচ্ছেন ভিডিও ধারণ করছি। এটা 7 বিঘার একটা প্লট। এই প্লটে একজন ফুলকপি চাষ করেছে, তার নাম হলো রতন ভাই। এই রতন ভাই 7 বিঘার ফুলকপি চাষ করে অনেক টাকার মালিক হবে ইনশাল্লাহ এবার। তো সেই ভিডিওগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কৃষক ভাইয়েরা কত সুন্দরভাবে ফুলকপিগুলো চাষ করছে। এই ফুলকপিগুলো বাংলাদেশের বিভিন্ন এলাকায় চলে যায়, ঢাকা, চিটাগাং, সিলেট, কুমিল্লা, বিভিন্ন জায়গায় এখান থেকে ট্রাক লোড হয়ে সেই সমস্ত জায়গায় চলে যায়। দেখতে পাচ্ছেন এখান থেকে ফুলকপিগুলো সংগ্রহ করা হচ্ছে আর সুন্দরভাবেই এগুলো চলে যাবে বিভিন্ন জায়গায় প্যাকেট হয়ে। সেই দৃশ্যটা আপনাদের আমি দেখাতে পারলাম না এই ভিডিওতে, অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে এই ফুলকপিগুলো বিভিন্ন জায়গায় চলে যায় প্যাকেটজাত হয়ে। তো আপনার।